আসসালামু আলাইকুম দর্শক, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা ব্রেকিং খবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দর্শক, আলেপের বিরুদ্ধে বন্দির স্ত্রীকে রোজা ভাঙিয়ে ধর্ষণের প্রমাণ মিলেছে। দর্শক, সাবেক র্যাব কর্মকর্তা ও এসপি আলেফ উদ্দিনের বিরুদ্ধে গুম করা ব্যক্তির স্ত্রীকে ধর্ষণের তথ্য প্রমাণ পাওয়া গেছে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। দর্শক, বৃহস্পতিবার 20 ফেব্রুয়ারি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম এসব তথ্য জানান। দর্শক, তাজুল ইসলাম বলেন, আলেফ উদ্দিন অসংখ্য গুম, খুন, নির্যাতনের সঙ্গে জড়িত। এক আসামিকে গুম করে রাখার সময়ে তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে রমজান মাসে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেন আলেফ উদ্দিন। এর তথ্য প্রমাণ আমাদের হাতে রয়েছে। চিফ প্রসিকিউটর বলেন, আলেফ উদ্দিন অনেক ব্যক্তিকে অপহরণ করে বছরের পর বছর আটকে রেখেছিল, নিষ্ঠুরভাবে নির্যাতন করেছিল, চোখ বেঁধে রেখে ইলেকট্রিক শক দিয়ে এবং উল্টো করে ঝুলিয়ে রেখে অনেককে নির্যাতন করেছিল। প্রসঙ্গত, সোমবার 17 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম আলিফকে নিয়ে একটি পোস্ট শেয়ার করেন। আল জাজিরার সাংবাদিক মওদুদ সুজনের ওই ফেসবুক পোস্টে লেখা, গুম হওয়া এক স্বামী বলেছেন, পবিত্র শবে কদরের দিন রোজা ভাঙিয়ে ধর্ষণ করা হয় তার স্ত্রীকে। এর আগেও প্রায় তিনবার ধর্ষণ করা হয়েছে স্বামীকে ক্রসফায়ারের ভয় দেখিয়ে। শেষবার ধর্ষণের পর স্ত্রীর মানসিক অবস্থার অবনতি হয় এবং কিছুদিন পরে মৃত্যুবরণ করেন। সেই পোস্টে উল্লেখ করা হয়, দর্শক র্যাবের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, ওনার নাম আলিফ। স্বামী সব কিছু হারিয়ে যখন আলিফকে বারংবার ফোন দিতে থাকে, আলিফ রিপ্লাইয়ে জানান, বন্দি মেয়ে বা বন্দি পুরুষদের স্ত্রীদের সঙ্গে এমন আচরণ এখানে অলিখিতভাবে স্বীকৃত। সেখানে উল্লেখ করা হয়, মানুষ কতটা নিচুতে নামলে নিজের মা, স্ত্রী, মেয়ে থাকা সত্ত্বেও একজন বন্দির স্ত্রীকে এমনভাবে ট্রিট করে। ওই র্যাব কর্মকর্তা আলেফের বিচার সবার আগে হওয়া উচিত। এ নিয়ে ফেসবুক পোস্ট করেন আল জাজিরার আরেক সাংবাদিক জুলকারনাইন সায়েরও। 5 আগস্ট 2024 পরবর্তী পরিস্থিতিতে এই আলেপ বেশ বহাল তবিয়তেই দিন কাটাচ্ছিল। এসবি থেকে বদলি হয় রংপুর মেট্রোপলিটন পুলিশে। পরে 20 অক্টোবর 2024 তার একটি পোস্টের পর যেন কর্তৃপক্ষের টনক নড়ে। আলেপকে বরিশাল পুলিশ লাইনে সংযুক্ত করা হয় এবং পরে সেখান থেকে গ্রেপ্তার দেখানো হয়। এই আলেফের মতো খুনি, অপহরণকারী এবং জঘন্য সব কর্মকাণ্ডে লিপ্ত অনেকেই বিভিন্ন বাহিনীতে এখনও কর্মরত রয়েছে। তাদের চিহ্নিত করে যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত বলে মন্তব্য করেন সায়ের।
দর্শক, এরকম নরপিশাচ এখনও বাংলার মাটিতে কিভাবে রয়েছে, এটা হচ্ছে আমার প্রশ্ন। এরকম একজন অপরাধী এখনও সে কিভাবে বেঁচে আছে? এই আসামিকে আমার মনে চাচ্ছে যে জনসম্মুখে তাকে ফাঁসি দেওয়া হোক। এই র্যাবের কর্মকর্তা আলেপ, ওনার এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো যৌক্তিকতা নেই। একজন বন্দি কয়েদির স্ত্রীকে সে বারবার টিট করে রোজা ভাঙিয়ে ধর্ষণ করেছেন। ওই বন্দির স্ত্রী সে বিশ্ববিদ্যালয়ে পড়ত। এরকম নরপিশাচ যেন বাংলার মাটিতে কখনো থাকতে না পারে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ব্রেকিং আপডেট আসলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো রাখবেন, এই প্রত্যাশা।